ভিড়টা শুধু দেখো মানুষের, রাত্রির 12টার সময়। কল্যাণীর আসল ক্রেজ এটাকে বলে। কাঁচরা এখানে এখন মুরগি আর খাসি পক পক করছে।
আমাদের মাল
এত চিকেন মাটন বিরিয়ানি এখানে হয়ে গেছে যে আমরা আমাদেরটাকে গুছিয়ে নিই। আমরা এখন হাভেলিতে ঢুকে পড়েছি।
এটা কি? হ্যাঁ, কার হাভেলি?
হাভেলি আমার খুব সুন্দর, দুর্দান্ত।
এটা মন্দির রে পাগল। সুন্দর
ট্রেন চলছে
ঠাকুরটা কিন্তু সুন্দর হয়েছে। হ্যাঁ,
প্রত্যেকটা, এখানকার প্রত্যেকটা তো ঠাকুরের থেকে বেশি লোকের মুখের দিকে তাকিয়ে থাকতে ব্যস্ত।
কি গোপী বাইন বাগাবাইন হচ্ছে ওই দেখ।
Sounak আর আমি দাঁড়ালাম, Sounak হিসু করবে। আর এটা হচ্ছে একদম রাত্রিবেলা, আমরা আরেকটা ঠাকুর দেখবো। তো সবাইকে শুভ সপ্তম, good Afternoon হয়ে গেছে।
Hello everyone, good afternoon to all. এখন আফটারনুন
হ্যাঁ, তো আজকে এখন আমরা সপ্তমী দিন প্ল্যান করলাম হঠাৎ করে যে আমরা যাব হচ্ছে বিরিয়ানি খেতে করিমসে। তো সেই জন্য আমি একটা নাঙ্গু পুঙ্গু ড্রেস পরেছি। নাঙ্গু পুঙ্গু এটা সাভানা থেকে নেওয়া।
না, এটা মোটেই নাঙ্গু মাঙ্গু না, এটা সুন্দর ড্রেস।
এত এত সুন্দর ড্রেস, এত ড্রেস হয়েছে কবে পরবো বলো।
আর একদম পিঙ্ক লিপস, পিঙ্ক লিপস।
আর Sounak খালি গায়ে দাঁড়িয়ে রয়েছে, আমাদের পুরো পুরো ন্যাংটা কাপেল রেডি হবে, সুন্দর দেখতে ওরা পরবে।
আমি এখন রেডি হবো, আমি এখন রেডি হবো। শুধু ড্রেসটা বলবে কেমন লাগছে তোমরা সবাই।
আমাদের আজকে প্ল্যান হচ্ছে একটুখানি লাঞ্চে যাওয়া, দেন হচ্ছে দুপুরবেলা তারপর করে আসা, তারপর কি, তারপর রাত্রিবেলা আমরা দেখতে পাবে তোমরা।
ওটা প্ল্যানটা ওরকম বলা যাবে না, ওটা দেখতে হবে আস্তে আস্তে।
এখন আমরা যাবো করিমসে, দেখি জায়গা পাই কিনা, একটু ওয়েট তো ডেফিনেটলি করতে হবে।
সাসপেন্স।
আর এটা পরে কিছু ছবি টবি তুলতে হবে। এত ড্রেস হয়েছে কি করবো। আর Sounak বলছে আজকে রেড লেবেল খাবে।
বাপরে বাপ, বাপরে বাপ, আলাদা এত ড্রেস, উফ এত ড্রেস তোর হয়ে গেল।
Let's see, দেখি রেড লেবেল খাই কিনা। রেড লেবেল কিনতে হবে তোকে, আমি কি বলছি, রেড লেবেল কিনতে হবে।
হ্যাঁ ঠিক আছে, একদম সেসব হবে।
আর আমি গ্লোয়িং
আর সবাইকে প্রথমেই জানিয়ে দিচ্ছি একদম শুভ সপ্তমী, সবাই ভালো করে দুর্গাপুজো কাটিও। আর তোমরা নিশ্চয়ই ভালো করেই কাটাচ্ছ নিশ্চয়ই,
একদম একদম ভালো করে কাটাবে, ভালো করে মন খারাপ করা যাবে না। আর আমরা এবছর কিছু বিশেষ কারণে কলকাতা যেতে পারিনি, আমাদের কিছু প্ল্যানিং রয়েছে, আমাদের ব্যাপারটা আমি বলবো না, যাবো পরের বছর যাবো।
ওটাও তোমরা দেখতে হবে আস্তে আস্তে প্ল্যানিংটা, ঠিক আছে? টাইম থাকতে থাকতে একদম।
ওটা এখন কিছু বলবো না।
হ্যাঁ ওটা সাসপেন্স পুরোপুরি।
এই যে Sounak একটা ছেঁড়া জাঙ্গিয়া পরেছে, এখন হোয়াইট প্যান্ট পরছে।
হ্যাঁ সেটা জানিয়ে পড়েছি,
জাঙ্গিয়াটা তোমাদের আর দেখালাম না, এত গন্ধ বেরোচ্ছে যে সারা ঘরময় জাঙ্গিয়ার গন্ধ হয়ে যাচ্ছে।
সেটাই উল্টো পাল্টা এত ফালতু কথা বলিস না, আল ফাল কথাবার্তা বলিস।
আর পুজোর পরে কিন্তু ভালো করে জিম করতে হবে, চেহারাটা বাড়াতে হবে আরো।
হাট। একদম তোর দ্বাদশী থেকে জিম স্টার্ট।
চেনটা লাগা, আমি তো প্যান্টটা দেখাতে পারছি না, তো সবাই তো সাইজ জেনে যাবে।
এই তো
এই যে সৌনকের হোয়াইট প্যান্ট, ভীষণ সুন্দর এই প্যান্টটা আমরা সেদিনকে গিয়ে কিনে এনেছি। হোয়াইট প্যান্টটা একটা আলাদা মিল্কি হোয়াইট, কিন্তু নোংরা যেন না হয়।
একদম পুরো মিল্কি হোয়াইট।
বেল্ট ফেল্ট পড়ছে, ভুঁড়িটাকে তোমরা প্লিজ ইগনোর করো, এত বড় ভুঁড়ি
কোথায় ভাই ঘুরি ভাই,
না অতটা নয়, কিন্তু সম্ভাবনা প্রবল বেশি বড় ভুঁড়ি হয়ে যাওয়ার। আর এই প্যান্টটার সঙ্গে ওই গেঞ্জিটা ওখানে রেখেছে, নিচে এসে রেডি হচ্ছে, আমি নিচে এসে ওয়েট করছি তাই জন্য।
কিসের বেশ? কারণ আমার সেনুর ভয় Upasona উপরে যেতে পারে।
এই যে আমরা এখন বেরোচ্ছি, Sounak সাদা জামা পরে নিয়েছে, সাদা প্যান্ট সরি।
সাদা জামা পরেনি, সাদা প্যান্ট।
এই যে স্কুটিতে
কালকে একদম ফুল হোয়াইট পরবো
হোয়াইট পরে আমরা কল্যাণী যাবো, কল্যাণী ইন্ডিয়ার বেস্ট ঠাকুর দেখতে।
একদম। ইন্ডিয়ার বেস্ট, ওয়েস্ট বেঙ্গলের বেস্ট বল।
একজন বলেছে ইনস্টাগ্রামে ইন্ডিয়ার বেস্ট।
তাহলে ইন্ডিয়ার বেস্ট ভালো।
আমরা চলে এসেছি করিমসে, আর Sounak জল খাচ্ছে। তার মধ্যে একজন ফলোয়ারের সঙ্গে দেখা হয়ে গেল, সে তার বরকেও দেখাচ্ছে। মানে গালাগালিটা তাহলে কারা করে এটাই বুঝতে পারি না। আমরা চলে এসেছি এখানে, অবশেষে সিট পেলাম।
তো কারিমসে খেতে। আর
কারণ দেখো মানে এখন পুজোর মধ্যে ভীষণ রাশ চলে, কবে যে আমাদের জায়গায় রাশ চলবে we don't know, but hopefully. তো আমরা এখন এসেছি খাবো করিমসে, because আমাদের ফার্স্ট প্রায়োরিটি বিরিয়ানি। এবার বিরিয়ানি হলেই করিমসটা আমি বেশি প্রেফার করি, বাকিগুলোতে আমার নলেজ নেই, কারণ এখানে আমার একটুখানি এই আউটলেটে কল্যাণীতে আমরা প্রায় আসি, যেহেতু একটু ভালো বিহেভিয়ার রয়েছে, তো সেই জন্য আমাদের টেবিলও দিল। আমরা নর্মাল বসেছি,
না, তার সাথে এখন কিন্তু অন্য কোনো রেস্টুরেন্টে যদি খেতে যেতে হয় মোটামুটি 1-2 ঘন্টা তোমাকে বসতে হবে, দাঁড়াতে হবে, দেন তারপর যাওয়ার হবে।
ও পসিবল না, পসিবল। আর আমাদের রেফারেন্সও নেই, আমাদের এখানে কল্যাণীতে রসনা বিলাসের রেফারেন্স আছে, আর এখানে আছে। সো তো আমরা রেস্টুরেন্টে ঝগড়া করে জায়গা নিয়ে নিয়েছি।
তো
আর আমরা বলেই দিয়েছি যে আমরা ফ্রিকুয়েন্টলি আসি, আমাদের শেয়ার করতে কোনো অসুবিধা নেই, বাকি লোকের অসুবিধা হলে we can't help. So হ্যাঁ হ্যাঁ বসো বসো। আমাদের ফ্যামিলি নেই, ছোট ফ্যামিলি দুজন, তাই জন্য আমাদের উপায়ও নেই একটা বড় টেবিল বুক করে বসা, শেয়ারে বসতে হবে।
তাহলে পুরোটা না, তাহলে পয়সা দিয়ে তাহলে পুরোটাই তাহলে বুক করে নিতে হতো।
না, এটা তো বুক করাটা অসুবিধা, সবকিছু তো পয়সা দিয়ে হয় না।
কিন্তু এটা দুর্গাপুজোর সময় এরকম বুক করা যায় না, ভিড়ের চাপ হয়
না
না, দুর্গাপুজোর সময় হয় না তো, বাকি সময় হয়।
হ্যাঁ, আমাদের যদি একটা বড় গ্রুপ থাকতো, আমাদের গ্রুপ আছে। এবার বিষয়টা সেটা না, শোনো, বিষয়টা হচ্ছে গ্রুপে এলে সবাইকে সমান সমান ভাগ দিয়ে খেতে হয়, কিন্তু আমাদের গ্রুপে যারা মানে Sounak বলছি না কিছু, তবে বার করতেই পারবে না, নয় বের করবে না, সেই কুড়ুম, আমাদের গ্রুপ নেই।
কুড়ুম কুড়ুম। আগে তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে
আমার হ্যাঁ, এখানে এখন মুরগি আর খাসি কক কক করছে, এত চিকেন মাটন বিরিয়ানি এখানে ভরে গেছে যে আমরা আমাদেরটাকে গুছিয়ে নিই।
আমাদের মাল এটা ওটা সার্ভ করে দেবে।
হ্যাঁ, এটা সার্ভ করে দিন, নয়তো আমরা গুটিয়ে ফেলতে পারি কানটা দিয়ে একটা
আবাল ফাল এত কথাবার্তা বলি না।
আমরা এখন খাবো কচি পাটা।
কচি পাটা এটা নয় মোটেই, এটা হচ্ছে রেয়াজি পাটা, তোর মতো রেয়াজি
সৌনকের মা কচু পাটা রান্না করে, এগুলো রেয়াজি। আচ্ছা, ওটা তুমি একটু এগিয়ে দে, একটু এগিয়ে দে,
চর্বিওয়ালা মাছ। এই তো এগিয়ে তোরটা একটু করা।
সব ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ, ব্যবস্থাটা করতে হবে তো। কি বলবো, রেয়াজি কি ব্যাকে নেবো।
দেখেন
তো আমাদের এখন বিরিয়ানি খাওয়া কমপ্লিট, ঠিক আছে? পুজোর মধ্যে বিরিয়ানি ছাড়া আর অন্য কিছু খাওয়া যাবে না।
বাট আমাদের এখানে সেটিং থাকায় আমরা তাড়াতাড়ি খাবার পেয়ে গেছি, খেয়েও নিয়েছি।
তার মধ্যে Upasona আবার বিরিয়ানি খেয়ে পাঁচ মেরেছে একটা ফক করে।
আর আমাদের সঙ্গে কয়েকটা সুন্দর কাপল বসেছিল, দে are very cute. ছেলেটা কত কিউট দেখো, একটু ব্যাগটা কাঁধে ঝুলিয়েছে, পটাতে চাইছে মনে হয়।
কোনো কিউট না।
কথাবার্তা বুড়ং চুরং তুই কর,
তো আমরা এখন যাবো একটা ছবি তুলতে কল্যাণীতে, এদিক ওদিক।
ওইখানে গিয়ে ছবি তুলবো, চ না, অসুবিধা নেই। এই দেখো খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে ফটোশুট, ঠিক আছে? উপাসনাকে ফটোশুট করে দিতে হবে।
কল্যাণীর মতো সুন্দর ফটোজেনিক প্লেস কোথাও নেই, কারণ হচ্ছে এখানে এত গ্রিনারি যে ছবি ভালো ওঠে। এই ব্রিজের উপরে দাঁড়িয়ে,
পুরো গ্রিনে দেখো, সব গ্রিন, সব গ্রিন, সব গ্রিন।
ইভেন রাস্তার মাঝখানে তুমি হাঁটো, এই দেখো আমি হাঁটছি, এই দেখো আমি হেঁটে চলে যাচ্ছি।
ও উড়ি দে, উড়ি দে উপাসনাকে, উড়ি দে, ধুম ধুম।
হ্যাঁ, তো এই ড্রেসটা পরে কিছু ছবি তুললাম যেগুলো আমাদের থাম্বনেলেও যাবে, প্লাস এত সুন্দর জায়গা যে আমার খুব ইচ্ছা করলো ছবি।
ড্রেসটা কিন্তু সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ছবিগুলো ভালো হয়েছে না?
ড্রেসটাও সুন্দর হয়েছে।
শোন, দেখলে হবে খরচা আছে। আমি এই ড্রেসটা কিনেছি, আর শুধু ড্রেস পরলে হবে না, এভরিডে আমরা ওইদিকে জিমে যাই।
আর লোকজনকে একটুখানি বলেও দিতে এটা কোথা দিয়ে কিনেছিস, কি ড্রেসটা, তো একটু লিঙ্ক ফিঙ্ক দিয়ে দিস.
কিন্তু ড্রেসের জন্য ভালো লাগছে না।
না ড্রেসটাও সুন্দর ড্রেস, এবার ড্রেস তুই সেরকম পরতে হবে তো না। চ দেখা যাক।
ভালো সেলফি তোর একটা।
আয় তো তুই এদিকে আয়, তুই তো মারবো না মালটাকে।
সো আমরা একটু বাড়ি এসে রেস্ট নিলাম, দেন আমরা একটু বসে রয়েছি, মানে বসে আছি। আর Sounak বলছে যে রাত্রিবেলা ঠাকুর দেখতে বেরোবে, কারণ আমরা আজকে কল্যাণীর আইটিআই দেখতে যাবো না, আমরা যাবো কালকে কল্যাণী, তাই তো?
হুম,
আমরা কালকে কল্যাণী যাব। তো আজকে এমনি একটু বসলাম, আমাদের আশেপাশে আমার পাড়ার ঠাকুরটা দেখলাম, ওটা তোমাদেরকে দেখানো হয়নি, দেখাবো।
তুই এটা দেখাসনি?
আর না, আমি ওটা আমার খেয়াল ছিল না, আমি কথা বলছিলাম, ওই অমিত এসে বলছে এই দেখো আমাদের সামনে সেলিব্রিটি চলে আসছে, অমিত দা।
কি অমিত? মানে ওই বট অমিত না আমাদের ক্লাবের অমিত?
হ্যাঁ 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 হ্যাঁ। দিয়ে আমি বলছি তোমার হাতে কিসের আংটি এগুলো, দেখলাম এইসব করছে, দিয়ে আমি কথাটা আর বলতে পারিনি।
কি কিসের আংটি কি বলছে?
বলছে, আমি বলছি যে আংটিগুলো পরেছো বিয়ে হচ্ছে না নাকি ওই জন্য নাকি? তো তোকে কে মেসেজ করলো অরিজিৎ, হুঁ কি পাঠিয়েছিস ওকে?
কে?
অরিজিৎ।
ও তুই কর না তাহলে।
ঠিক আছে, সো আমরা রাত্রিবেলা বেরোবো 11টার সময়তে ঠাকুর দেখতে। এখন ওই জন্য আমি সাজিনি, এই ড্রেসই পরেছি। আমরা এখন যাচ্ছি কল্যাণীতে, সরি কাঁচরাপাড়ায় ঠাকুর দেখতে। আমরা কল্যাণী নেক্সট ডে যাবো। এই যে আমরা বেরিয়ে পড়েছি আমাদের উদ্দেশ্যে। রাত্রিবেলা
আগে দেখি, হ্যাঁ বুদ্ধ পার্ক দিয়ে যেতে দিচ্ছে কিনা, যেতে না দিলে আবার ওদিকটা দিয়ে ঘুরে আসতে হবে, ঘুরে এসে ওই গলিটা দিয়ে যেতে হবে।
ঘুরে এসে ও মনে যেতে দিচ্ছে, যেতে না দিলে সবাই যেত না এদিকে। যাচ্ছি আমরা কাঁচরাপাড়া। ভিড়টা শুধু দেখো, এখন বাজে রাত্রির 12টা, ভিড়টা শুধু দেখো, স্যাঁটা ভাঙা ভিড় হয়েছে, স্যাঁটা ভাঙা। এদিক দিয়ে কল্যাণী আর এদিক দিয়ে কাঁচরাপাড়া। ভিড়টা শুধু দেখো, ভিড়টা শুধু দেখো মানুষের রাত্রির 12টার সময়। কল্যাণীর আসল ক্রেজ এটাকে বলে, কাঁচরাপাড়া কল্যাণীর ক্রেজ কলকাতাকে ফেল করিয়ে দেবে। আমরা কাঁচরাপাড়ার দিকে ঢুকলাম আর তার মধ্যে এত দুষ্টু গাড়ি হট করে ভিড়ের মধ্যে স্টার্টটাকে, হ্যাঁ
সেলফ নিচ্ছিল না, ভিড়ের মধ্যে সেলফটা নিচ্ছিল না,
সেলফটা নিচ্ছিল না, কি সাংঘাতিক প্রবলেম। তারপর কেন এটা হচ্ছিল?
কি করে বলবো?
গাড়িটা কোনো প্রবলেম আছে নাকি?
না তো,
তেলও আছে, সবই আছে। যাই হোক, আমরা এখন ঠাকুর দেখতে ঢুকে গেছি কাঁচরাপাড়া। এটা ওই ফুচকা পাড়ার গ্রাম না?
না না,
আমরা এখন যাচ্ছি, গাড়িটা রেখে দিয়েছি কারণ কাঁচরাপাড়ার রাস্তাতে ঢুকতে দেবে না, জানি না কেন, ভগবানই জানে ওদের কাঁচরাপাড়ায় কি আছে।
রক্তলার এখান দিয়ে বন্ধ করে দিয়েছে।
তো আমাদের এখন হেঁটে হেঁটে যেতে হবে। এটা পুরোটা আমাদের কাঁচরাপাড়াটা হাঁটতে হবে।
এদিক থেকে ফুচকা খান দিয়ে গেলে ওদিকে আসতে পারে,
তাহলে এখানে কটা ঠাকুর দেখতে পাবো?
ওদিকে ঢুকতে দিচ্ছে না, ঢুকবো কি করে?
কাঁচরাপাড়া স্টাইল করতে গিয়ে হাজার একটা ঘুরিয়ে দিয়ে কাঁচরাপাড়া থেকে কলকাতা স্টাইল করতে গিয়ে একটা ঠাকুর দেখবো দিয়ে চলে যাবো, আর ঠাকুর দেখতে পাবো না।
দেখো এটা হচ্ছে প্যান্ডেল, তবে এটা আইটিআই থেকে কিন্তু ভালো প্যান্ডেল হয়েছে। এটা কিন্তু আইটিআই থেকে ভালো প্যান্ডেল হয়েছে। যাই
হ্যাঁ,
কিছুই মিল নেই,
ভিড় কিছু নেই, কিন্তু এমন এইটুকুনি সরু করে এমন একটা রং ঢং করে দিয়েছে যেন মনে হচ্ছে কি বিরাট।
নটঙ্কি নটঙ্কি। ইচ্ছাকৃত গাড়ি ফাড়ি ওইগুলোকে আটকে দিয়েছে।
নয়েজ ক্যান্সেলেশন করা যাবে তো?
হ্যাঁ রে,
না, প্যান্ডেলটা ভালো সার্থক।
সব করা যাবে।
চলো এই ভেতরটা করবি না?
তো এবার হ্যাঁ এই তো করছি তো। এটা কি?
এই যে আমরা এখন হাভেলিতে ঢুকে পড়েছি।
হ্যাঁ কার হাভেলি?
হাভেলি আমার খুব সুন্দর, দুর্দান্ত করেছে, দুর্দান্ত, খুব সুন্দর।
এটা মন্দির রে পাগল, পুরো মন্দিরটা দেখো, প্রথম মন্দির দুর্গা ঠাকুরটা। মন্দিরটা কিসের মন্দির ভাই?
জানি না, জানি না।
হ্যাঁ
এখানে ছবি তোলা
এটা হচ্ছে আমার পূর্বপুরুষদের মন্দির।
এখানে ছবি তোলা যাবে না দাঁড়িয়ে, ঠাকুরের ছবিটা তোল। টাকা এদিকে, টাকা এদিকে।
অসাধারণ অসাধারণ একদম সেই মন্দির,
আমরা কাঁচরাপাড়াতে একটাই মাত্র ঠাকুর দেখলাম, কারণ রাস্তা তো বন্ধ, প্রচন্ড গরম, তার মধ্যে শুধুমাত্র টেনে টেনে একটা মেলা বানিয়েছে ছাপড়িদের মতো একটা, মানে বাজে মেলাটা, অতটা ভালো না তো কিছু, মানে নর্মাল একটা মেলা,
কিছুই নেই মেলা, নৌকা। আরে এই রাস্তাটা প্রত্যেক বছর এত বছর মানে এত বছর ধরে চলে।
মানে এই ফার্স্ট বন্ধ।
এরা আমার নাটক বিক্রি ওরা করে বাচ্চাগুলো, ঠিক আছে তো গালাগাল তো দিতেই হবে, এখানে সব আবালদের সব ভর্তি হয়ে গেছে, তো কি করা যাবে?
গালাগাল দিস না। Sounak হাঁটতে পারছে না, ওর জন্য ঘুরে ঠাকুর দেখা নয়, ওর জন্য।
তাহলে তুই তাহলে ঘুরে চ, আমার জন্য নয়, চ তুই চ দেখি কতটা ঘুরতে পারবি। পুরো নবাঙ্কুর অব্দি চ।
ও বাবা অসম্ভব,
নবাঙ্কুর কেন, একদম তুই ইয়ে অব্দি চ, প্যান্টালুন্স অব্দি।
না বাবা হেঁটে দেবো, অসম্ভব।
বাতেরা ডায়লগ মারতে সবাই পারে।
এখানে বেশি মস্তানি মারিস না। সত্যি কথা বলতে ঠাকুর দেখতে বেরিয়ে এরকম ছাপড়িদের মতো সব এখানে অকারণে এখানটা বন্ধ করে দিয়েছে। আর এখানে শুধু শুধু গাড়ি রাখে, মানুষের হয়রানি। কালকে আইটিআইতে আসবো, আজকে আমরা একটাই ঠাকুর দেখলাম। এই যে এখন শুনশান বাড়িতে Sounak আর আমি দাঁড়ালাম, Sounak হিসু করবে। আর এটা হচ্ছে একদম রাত্রিবেলা। আমরা আর একটা ঠাকুর দেখবো, কিন্তু সেটা বেশ ভালো হয়েছে, পুরীর মন্দির। ও সরি সরি সরি, দীঘার জগন্নাথ মন্দির।
দীঘার মন্দির
এত বাজে এক্সপিরিয়েন্স হলো এবারে কাঁচরাপাড়া গিয়ে, পুরো বেকার হলো। পরের বার থেকে যাবো না, পরের বার থেকে যাবো মানে ওই কল্যাণী থেকে কাঁচরাপাড়ায় চলে যাবো। আমরা তাই করি। এবারে এই ফার্স্ট টাইম হচ্ছে কি কল্যাণী যাইনি, আমরা ভাবলাম যে আজকে রাতে বেরোই, হাতে টাইম আছে। কালকে যাব হচ্ছে আমরা আইটিআই। আর কি
পরশুদিন যাবো জিরাট আপাতত,
আপাতত না, আবার কোথায়?
সেটাই ভেবেছি। এবার মুডের ওপর দেখা যাক কি।
নাহলে কোথায় যাবি? নাহলে
দেখা যাবে, দেখা যাবে কি হবে।
যাবি না? এটাই ভেবেছি। আর লাস্ট দিন দশমীর দিন আমাদের পাড়ার মেলায় ঘুরবো, এলাকার মেলায়। এত রাতে এলাম শখ করে, তাও লাইন। 3টে 4টার সময় আসলে হতো। দেখো অবস্থা দেখো, মানে এখন 12টা 1টার সময় এলাম, তবুও এই অবস্থা, আর ভালো লাগছে না। আমরা এই প্যান্ডেলটায় এলাম, এটা কি মানিকদার কেরামতি? দেখি এখানে কি কেরামতি আমরা দেখতে পাই। অনেক কেরামতি দেখতে পাচ্ছি, যাতে পরের বছর থেকে আমরা ঘুরতে বেরিয়ে যাবো। এখানে আর ভিড়ের মধ্যে ভিড় ঠেলে ঠাকুর দেখবো না। এখন Sounak কে আমি বলছি যে মানিকদার কেরামতি এবছরই লাস্ট, পরের বছর ঘুরতে যাওয়ার কেরামতি দেখাবো।
চ দেখে মানিকদার কেরামতি মানে?
এখানে লেখা আছে মানিকদার কেরামতি, সত্যজিৎ রায়ের কিছু হবে।
ও হচ্ছে মানিকদার কেরামতি। সেটা মানিকদার কেরামতি
হ্যাঁ দেখি কি কেরামতি দেখি কিছু। এবার কিন্তু একটা জিনিস কি, প্রত্যেকটা প্রতিমা খুব
কি? এটা বিষয়টা একটু জোরে বল এদিকে ঘুরে।
না, আমি বলতে চাইছি যে প্রত্যেকটা প্রতিমা এবারে খুব সুন্দর হয়েছে।
সবই সুন্দর।
এই তো ট্রেন চলছে। আরে এটা কি করেছে বল,
ও বাবা, ওটা তো তোর বাড়ির পাশের ট্রেন তো। কি করেছে এটা? কি করেছে?
দেখে আসি। এটা কি করবে? ছবি তুলে তুলে
হ্যাঁ কি করেছে এটা ভাই? কি করেছে?
মানিকদার কেরামতি, সত্যজিৎ রায়ের কিছু ওটা করেছে, কোনো ওই ট্রেন, ওই
ঠিক আছে, ঠাকুরটা দেখ, ঠাকুরটা কিন্তু সুন্দর হয়েছে। হ্যাঁ
প্রত্যেকটা এখানকার কিছু লোক তো ঠাকুরের থেকে বেশি লোকের মুখের দিকে তাকিয়ে থাকতে ব্যস্ত।
কি গোপী বাইন বাঘা বাইন হচ্ছে? ওই দেখ, ওই দেখ গোপী গাইন বাঘা বাইন, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ ভূতের রাজা, ওই সত্যজিৎ রায় গুপি বাইন বাঘা বাইন।
হ্যাঁ কোথায়? ও বললাম তো ওই থিমেই করেছে। হ্যাঁ
এই তো, এই যে ভূতের রাজা Upasona, Upasona ভূতের রাজা।
আমি হ্যাঁ এখানে ছবি তুলবো।
হাওয়াও আছে।
তো এখন বাজে হচ্ছে কটা দেখি, রাত 1টা মনে হয় 25 বাজে, না 1টা 15, 1টা 15-র সময় ফিরে গেছি।
আমরা মোটামুটি ঠাকুর দেখলাম, তবে এই ভিড় আর নেওয়া যাচ্ছে না। পরের বছর থেকে আমরা সপ্তমী বা অষ্টমী থেকে ঘুরতে বাইরে পাহাড়ি একটু মানে ঠান্ডা হবে, যেখানে শীত শীত ভাব আসবে।
কোথাও ঘুরতে চলে যাবো, পাহাড়ি জায়গা নাকি? পাহাড়ি জায়গা, দার্জিলিংয়ের দিকে, কাশ্মীরের দিকে, কাশ্মীর দার্জিলিং, আর তারপর একটা নিয়ে গেলে সুইজারল্যান্ডের দিকে চলে যাবো, থাইল্যান্ড ব্যাংকক আছে,
হ্যাঁ, কাশ্মীরে যেতে হবে না, যাই হোক। হ্যাঁ ঠিক আছে, আপাতত বাড়ি যা। আর এবার আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।
শেষ হয়ে যাবো।
কালকে আবার 6 তারিখ,
না না, কালকে সকালবেলা আয়, সকালবেলা এসে শেষ করবো।
কালকে তো আলাদা ব্লগ হবে।
তুই আয়, সকালবেলা পরিস্থিতিটা দেখিয়ে শেষ করবো।
পরিস্থিতি দিয়ে
সকালবেলা কখন উঠছি কি হচ্ছে তুই দেখি, তারপর দেন তারপর আবার অষ্টমী শুরু হবে।
তো যাই, ঘুম পাচ্ছে।
দে আমাকে একটু জল ফল দে, জল ফল খেয়ে আমি এখন যাবো বাড়িতে।
তুই তো চলে যাবে, জল খাওয়ার কি দরকার?
একটু জল দে না, প্রচুর জল তেষ্টা পাচ্ছে ভাই।
জল নেই?
না।
ও।